বন্ধুরা, আজ আমরা সাফারি পার্ক দেখতে চলেছি। এখানে অনেক বড় বড় কালার কালার ডাইনোসর আছে। আমরা দেখে নেই কি আছে এই সাফারি পার্কে। শুরু করা যাক। পার্কের মধ্যে আমরা ভিতরে গিয়েই একটা হাতিকে দেখতে পেলাম। হাতির সামনে একটা সিংহ দাঁড়িয়ে আমাদের স্বাগতম জানাচ্ছিল। রয়্যাল বেঙ্গল টাইগার এসেও আমাদেরকে পাহারা দিচ্ছিল। সিংহ মামা এসে বলল, তোমরা এভাবে ভিতরে চলতে থাকো। রয়্যাল বেঙ্গল টাইগার বলছে, তোমাদের পাশে আমি আছি, তোমাদের বিপদ আপদ আমি দেখব। রয়্যাল বেঙ্গল টাইগারকে আমরা বিদায় দিয়ে আমরা হাঁটতে থাকলাম। হাঁটতে হাঁটতে আমরা বড় বড় জিরাফকে দেখতে পেলাম। জিরাফকে দেখে অনেক আনন্দ হচ্ছিল। তখন একটা ছোট জিরাফকে আমরা আদর করতে থাকলাম। তারপর আর একটু সামনে গিয়ে আমরা জেব্রা দেখতে পেলাম। জেব্রা আমাদের স্বাগতম জানাচ্ছিল। তারপর জেব্রাগুলোকে আমরা একটু আদর করে দিব ভাবছিলাম। আমরা জেব্রাগুলোকে আদর করে দিলাম। হাঁটতে হাঁটতে অনেক বানর দেখতে পাচ্ছিলাম। বানরগুলো এদিক সেদিক খেলছিল। আমরা একটা ছোট বানরকে নিয়ে কোলে নিয়ে কলা খাওয়ালাম। তারপর বানরকে নিয়ে হাঁটতে হাঁটতে আমরা হরিণ দেখতে পেলাম। মায়াবী হরিণ, চিত্তা হরিণ, কত সুন্দর সুন্দর হরিণ দেখতে পেলাম। হরিণ ছানাকে একটু আদর করে দিলাম।